হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকেও একটা মাছের রেসিপি নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। ভিডিওটাকে কেউ স্কিপ না করে পুরো দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করো। তো দেখো, এখানে আমি কাতলা মাছ নিয়েছি। এখানে আমি 4 পিস মতো মাছ রান্না করছি। মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে নুন, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো মাখিয়ে নিয়েছি। নিয়ে মাছগুলোকে আগে ভালো করে ভেজে নিচ্ছি। তো মাছগুলো দেখো অলরেডি ভাজা হয়ে গেছে। মাছগুলো আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এবার আমি এখানে একটা পেস্ট রেডি করব পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে। পেস্টটা দেখো রেডি করে নিচ্ছি। আমি এখানে 4 পিস মতো মাছ রান্না করছি, দেখতেই পেলে। তো 4 পিস মাছে এখানে আমি একটা বড় মাপের পেঁয়াজ দিয়েছি, তোমরা যতটা পরিমাণ করবে সেই বুঝে দিও। আর দিয়েছি 3টে কাঁচা লঙ্কা, অল্প পরিমাণে একটু আদা আর 6 কোয়া মতো রসুন আমি এখানে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ পেস্টটা রেডি হয়ে গেছে আমাদের। তো এবার যে মাছটা ভেজেছিলাম যে প্যানে, ওই প্যানেই এখানে আমি দুটো মাঝারি মাপের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এটাকে আমি একটুখানি ভেজে তুলে রাখবো। তো এই পেঁয়াজটা কিন্তু আমরা এখন ইউজ করব না, এটা আমাদের পরে কিন্তু কাজে লাগবে। এটাকে আমরা ভেজে সরিয়ে রাখবো। তো খুব সহজ ইজি একটা মাছের রেসিপি, এটা মাছের দো পেঁয়াজি বলতে পারো। তো এইভাবেও কিন্তু এটাকে করতে পারো, বা তোমরা কিন্তু যে বাটা মশলাটা রেডি করলাম আমরা, সেই বাটা মশলাটার সাথে মাছ যে ভাজা হয়ে গেছে, মাছটা অবশ্যই ভাজতে হবে, ভাজার সাথে এই বাটা মশলাটা টক দইটাকে ফেটিয়ে ভালো করে মাখিয়ে নিয়েও কিন্তু এটা করা যায়। কিন্তু আমি এটা একটু অন্যভাবে করছি। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ ভাজাটাকে আমি তুলে নিয়েছি। নিয়ে দেখো ওই প্যানের মধ্যেই একটু তেল ছিল, আর এখানে আমি একটু ঘি দিয়ে নিয়েছি। ওর মধ্যে দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিয়েছি। আর দেখো এর মধ্যে দিয়েছি একটা তেজপাতা, আর দিয়েছি লবঙ্গ, দারচিনি, আর দিয়েছি ছোটো এলাচ। এগুলোকে একটুখানি থেতো করে দেবে, তাহলে কিন্তু স্মেলটা খুব ভালো আসে। আর দেখো এর মধ্যে আমি যে পেস্টটা রেডি করেছিলাম সেই পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কার যে পেস্টটা রেডি করেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে এটা ভাজা ভাজা হবে। একটু নুন দিয়ে দিলাম যাতে বেশ মশলাটা একটুখানি তাড়াতাড়ি হয়ে যায়। তো দিয়ে এবার আমি এটাকে ভালো করে একটু ভাজা ভাজা করব। আমরা কিন্তু পরে একটু ঘি অ্যাড করব, এখানেও কিন্তু একটুখানি ঘি অ্যাড করব। আর কেউ যদি মনে করো যে মাছটা ভেজে নেওয়ার পর পুরো রেসিপিটা ঘিতে করবে, সেও কিন্তু করতে পারো। কিন্তু এখানে কোনো রকম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এইসব কিন্তু গোলমরিচ গুঁড়ো কিছুই কিন্তু আমরা ব্যবহার করব না, একদম সিম্পলভাবে, খুব সাধারণভাবে। আর এটা হচ্ছে আমরা এদিকে একটুখানি টক দই চলো ফেটিয়ে রেখে দিই। তো আমি কিছুটা পরিমাণ টক দই কিন্তু এটাতে একটুখানি সাইডে আমি একটু ফেটিয়ে ভালো করে রেখে দিচ্ছি। এতে আমরা টক দই মেশাবো, কিন্তু টক দইটা যখন আমরা মেশাবো তখন কিন্তু একদম গ্যাসটাকে কিন্তু একদম কমিয়ে দেব আমরা। তো এটা ভাজা ভাজা হচ্ছে, আর নুন আর ঝালটা কিন্তু অবশ্যই তোমরা দেখে বুঝে কিন্তু দেবে। তোমরা যেমন ঝাল নুন খাও সেই বুঝে কিন্তু এটা ব্যবহার করবে। তো দেখো এটা ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি এর মধ্যে হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো এবার আমি দিয়ে দেবো। টক দইটা ফেটিয়ে রেখেছিলাম ভালো করে, এবার টক দইটা এর মধ্যে দিয়ে দিলাম। গ্যাসটা কিন্তু একদম কমিয়ে দেবো, দিয়ে আমরা এটা ভালো করে মিশিয়ে নেব। এটা যেমন ইজি, খেতে একবার বানিয়ে দেখো, খুব সুন্দর। আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে যে ভিডিওটা কেমন লাগবে। হ্যাঁ, কিছু কিছু রান্নায় আমি নিজেই তো দিই না চিনি, কিন্তু কিছু কিছু রান্নায় দিতে হয় একটু টেস্টের জন্য। সব কিছু ট্রাই করতে হবে না, শুধু ঝালই ট্রাই করবি?
হুম।
আমারও তো ঝালই ভালো লাগে, কিন্তু এরকম একটু মাঝে মাঝে সব রকম ট্রাই করতে ভালো লাগে।
তাহলে আমাদের লাইফটা একঘেয়ে আছে।
কোথায় লাইফ একঘেয়ে? লাইফ কোথায় একঘেয়ে?
একঘেয়ে,
একঘেয়ে না, লাইফ কোথায় একঘেয়ে?
একঘেয়ে।
শুধুই কি সবসময় পড়ছিস?
না, না, শোনো শোনো, আমাদের লাইফ একঘেয়ে বাস।
অনেক সময় তো বেরোচ্ছিস। একঘেয়ে না।
এক কখন মেরে দিচ্ছি, এখন মেরে না, কখন মেরে।
তুই কি এটা তো প্রজেক্ট আছে, তোমাকে করতে হবে, কিছু করার নেই।
আরে না না না, সবই এরকম, সবারই একঘেয়ে, সবাই একটা সিস্টেমে চলে।
তাহলে তো সেই হয়ে যাবে, সেটা তো চলতেই হবে। তার মধ্যেও যেটুকু ছোট ছোট চেঞ্জিং, সেটাকে নিয়েই লাইফ মানুষের, তার মধ্যে আনন্দ খুঁজতে হবে।
শোন,
তাহলে তো কোনো কিছুই হবে না। সিস্টেম তো সব কিছুরই আছে, সিস্টেম না হলে হবে নাকি? তাহলে তো সবাই বাঁধন ছাড়া হয়ে গিয়ে সব কিছু প্রবলেম হবে। সবাই সিস্টেম, এই দেখ নিটের এরকম হয়েছে তো, সিস্টেম থেকে বাইরে বেরিয়ে গেছে।
না, হ্যাঁ, এটাই তো সিস্টেম।
না, সিস্টেম থেকে যাই হোক,
সিস্টেমের মধ্যে করাপশন, সিস্টেম ভালো, সিস্টেমের মধ্যে করাপশন এলেই ব্যাস।
এবার দেখো এর মধ্যে কিছুটা ঘি দিয়ে দেবো। কালারটা কি দারুণ এসছে না? এবার এটা ঢাকা দিয়ে দিতে হবে। ভিডিওতে কেন, মানে আমার যদি ব্যাকে বাজে সেটাতে
না, ওটা তো ভিডিওতেই দিচ্ছ।
ভিডিওর মধ্যে থাকছে, আমি তো অ্যাড করছি না আলাদা করে।
না, ওই আরে অ্যাড করো না করো, ওটা তো ভিডিওর মধ্যে আছে, তাহলে হবে না।
এই সিস্টেমটা আমার একদম ভালো লাগে না।
এটাই সিস্টেম।
সিস্টেম সিস্টেম হি সিস্টেম
হ্যাঁ।
বলছি সিস্টেম। এটা প্রায় হয়ে এসছে। যে পেঁয়াজগুলো ভেজে রেখেছিলাম দেখলে সেগুলো মিশিয়ে দিলাম ওর মধ্যে। তো এটা আরেকটুখানি ফুটিয়ে নেব, নিয়ে আরেকটু ঘি দেবো এর মধ্যে, দিয়ে নামিয়ে নেব। তো এটা পুরো রেডি হয়ে গেছে একদম, মানে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছি, পুরো বন্ধ করিনি, বন্ধ করে দেবো। খেতে শুধু দেখবে তোমরা, কালারটা খুব সুন্দর এসছে, খেতেও কিন্তু খুব সুন্দরই লাগবে। অবশ্যই ট্রাই করো, নইলে তো বুঝতে পারবে না। মাছটা জাস্ট আমি একবার উল্টে দিলাম। তো রেডি হয়ে গেছে আমাদের মাছের দো পেঁয়াজি। অবশ্যই কিন্তু আমাকে জানাবে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে যে কীরকম লাগলো, আর অনেক অনেক শেয়ার করো।